লিংকন ব্যাংক থেকে বার্ষিক 6% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1272 টাকা দিল, আসল কত ছিল? আজকের ভিডিওতে আমি এই সমস্যাটি নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের 9 অধ্যায়ের 97 পৃষ্ঠার 2 নম্বর কাজে যে প্রশ্নটি ছিল, সেই প্রশ্নটি ছিল লিংকন ব্যাংক থেকে বার্ষিক 6% মুনাফায় কিছু টাকা ঋণ নিল, এক বছর পর 1272 টাকা দিল, আসল কত ছিল? আচ্ছা, তোমরা যদি প্রশ্নটা একটু ভালোভাবে খেয়াল করো, তোমাদের মধ্যে অনেকেই আছে সূত্র ব্যবহার করে অঙ্ক বের করে, যেমন আসলের সূত্র, সময়ের সূত্র, মুনাফার সূত্র, এবং অনেকেই আছে আবার ঐকিক নিয়মে অঙ্কটা করে। তবে তোমরা যদি এই অঙ্কটা সূত্র দিয়ে করতে চাও, সূত্র দিয়ে যদি আসল বের করতে চাও, তাহলে অনেকের উত্তরটা হয় না। তাই তোমাদের জন্য আজকের এই ভিডিওটি কিভাবে খুব সহজে করা যায় এই বিষয়ে আলোচনা করব। দেখো তোমরা, বার্ষিক 6% মুনাফায় এই কথাটির অর্থ কী? এই কথাটির অর্থ হলো 100 টাকায় এক বছরের মুনাফা 6 টাকা। তাহলে এখানে যে এক বছর পর 1272 টাকা দিছে, এটা কি বলছে এখানে যে মুনাফা দিছে বা আসল দিছে? এই কথা কিন্তু এখানে বলে নাই। এখানে কিন্তু উল্লেখ করে বলা হয়নি যে এক বছর পর 1272 টাকা মুনাফা দিল বা আসল দিল। তাহলে আমরা কি করব? আমরা ধরে নিব এই যে টাকাটা আছে, এই টাকাটা মুনাফাও দিছে এবং আসলও দিছে। তার মানে 1272 টাকায় এই টাকাটা মুনাফা আসল সহকারে আছে। তাহলে আমরা অঙ্কটা সাজাবো কিভাবে? দেখো, বার্ষিক 6% মুনাফা, আমরা প্রথমে শুরু করব এখান থেকে। বার্ষিক 6% মুনাফায়, দেখো বার্ষিক 6% মুনাফায় মানে 100 টাকায় এক বছরের মুনাফা সমান 6 টাকা। বার্ষিক 6% মুনাফায় 6% কথাটির অর্থ কি? 100 টাকায় এক বছরের মুনাফা 6 টাকা। তাহলে খেয়াল করে দেখো, আমরা এখন লিখতে পারি মুনাফা যোগ আসল, মুনাফা যোগ আসল তাহলে সমান কি হবে? মুনাফা আসল, মুনাফা আসল।
আচ্ছা একটু খেয়াল করো তোমরা, তাহলে এখানে মুনাফা আছে কয় টাকা? 6 টাকা। এই যে 100 টাকা এক বছরের মুনাফা 6 টাকা, তাহলে মুনাফা হচ্ছে 6 যোগ আসল হচ্ছে কত? আসল 100 টাকা। 100 টাকা এক বছরের মুনাফা 6 টাকা, তাহলে 6 টাকা যদি মুনাফা হয় তাহলে আসল হচ্ছে আমাদের 100 টাকা। তাহলে এখন খেয়াল করো এই 106 টাকা, এখন 100-র সাথে 6 যদি যোগ করি তাহলে 106 টাকা, এটা হচ্ছে মুনাফা আসল, মুনাফা আসল। এখন দেখো আমরা অঙ্কটা কিভাবে সাজাবো। এখানে যেই 1272 টাকা দেওয়া আছে এটা কিন্তু মুনাফা আসল দেওয়া আছে, তাহলে আমরা এই মুনাফা আসলের উপরে মুনাফা আসল দিয়ে অঙ্কটা সাজাবো ঐকিক নিয়মে। তাহলে খেয়াল করো, মুনাফা আসল যদি 106 টাকা হয় তাহলে আসল হবে কত? তাহলে আসল হবে সমান 100 টাকা। তোমরা এই লাইনটা একটু ভালো করে খেয়াল করে বুঝে নাও। মুনাফা আসল যদি 106 টাকা হয় তাহলে আসল হবে 100 টাকা। এই মুনাফা আসল কোথা থেকে পেলাম 106 টাকা? এই যে আমি আগে বের করে নিয়েছি যে 100 টাকা এক বছর মুনাফা 6 টাকা, তাহলে মুনাফা যোগ আসল, তাহলে মুনাফা হচ্ছে 6 টাকা, আসল হচ্ছে 100 টাকা, তারপরে 106 টাকা হচ্ছে মুনাফা আসল। তাহলে মুনাফা আসল যদি 100 টাকা হয় তাহলে আসল 100 টাকা। এখন আমরা ঐকিক নিয়ম করব, সুতরাং মুনাফা আসল যদি 1 টাকা হয় তাহলে আসল হবে কত? আরও কম, 100 থাকবে উপরে এবং 106 থাকবে নিচে। এখন আমাকে বের করতে হবে কত? এই যে 1272 টাকা। তাহলে এই 1272 টাকা আমরা কি, 1272 টাকাকে আমরা কি ধরবো? মুনাফা আসল। তাহলে দেখো মুনাফা আসল যদি 1272 টাকা হয় তাহলে আসল হবে আরও বেশি, তার মানে 100 গুণ 1272 আর নিচে হবে 106। এখন যদি আমরা কাটাকাটি করি, দেখো 106 100 1200 ভিতরে যায় 12 বার আর 6 বারো 72, তার মানে 106 1272 ভিতরে যায় 12 বার। কাটাকাটি করার পরে আমার থাকে 100 গুণ 12। এখন 100 দিয়ে যদি আমি 12কে গুণ করি তাহলে হয় 1200। তাহলে এই 1200 টাকা আমার কি বের হলো? এই 1200 টাকা বের হয়েছে আমার আসল, আর এই অঙ্কে আসলটাই বের করতে বলা হয়েছে। তাহলে আমরা উত্তর কী লিখবো? উত্তর আসল 1200 টাকা, 1200 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি খুব সহজেই তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।